নোয়াখালীবাসী,
নোয়াখালী হাতিয়ায় ঐতিহাসিক মাহফিলে আগমন করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি আমির হামজা সাহেব।
মানুষকে আপনি ধোকা দিয়ে বোকা বানাতে চান, পারবেন না। বিশেষ করে আল্লাহকে ধোকা দিতে আর ইমানদারকে। এদেশে হয়তো অনেকে আপনার ধোকায় পড়ে আপনার পেছনে থাকতে পারে, কিন্তু ইমান যাদের আছে তারা কখনো আর আপনার পেছনে থাকবে না।
গতকাল জাহাজমারা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে হাজার হাজার মানুষের জনসমাগমে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়াতে এ প্রথম বৃহৎ পরিসরে মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাহাজমারা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আলোকবর্তিকা যুব সমাজের উদ্যোগে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মাহফিলে আগমন করেন আন্তর্জাতিক বক্তা মুফতি আমির হামজা সাহেব।
বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সব এক হয়ে যাওয়া লাগবে। যে এক হবে না বুঝবেন ওইটা ওই জালেমদের দোষ।
গতকাল দুপুর 12টায় হেলিকপ্টার যোগে কমিউনিটি কলেজে পা রাখেন আমির হামজা। দুপুর 2টো থেকে আলোচনা শুরু করেন মুফতি আমির হামজা সাহেব। প্রায় ঘণ্টাখানেক আলোচনা করার পর মুনাজাতের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি ঘটে।
মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে, কত আলেম এখানে বসে আছে, আল্লাহ আমার মাথার তাজ, এরা এমা আলেমদেরকে তুমি আলেম হিসাবে কবুল করে নাও। এই যুবকদেরকে তুমি হযরতে ওমরের মতো বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি কবুল করো, বিশেষ করে তাদেরকে তুমি স্বামী সোহাগিনী বানিয়ে দাও। খাদিজাতুল কুবরার সাথে আল্লাহ তুমি তাদের জান্নাতের ব্যবস্থা করে দাও।
জানা যায় মুফতি আমির হামজা হাতিয়াতে আরও আসবে বলে জানান, তবে আগামী রমজান মাসে আমির হামজা হাতিয়াতে আসতে পারেন।